আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু একটা হাতে বানানো ইলেকট্রিক মোটরসাইকেল। তো এই ইলেকট্রিক সাইকেল যেটা বানানো হয়েছে, মোটরসাইকেলই বলা উচিত, কারণ হচ্ছে এটার মোটরসাইকেলের পার্টস ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ করা হয়েছে, তবে বডিটা কিন্তু হাতে বানানো। তো এই গাড়ির সন্ধান আমি পাই আমাদের বসুন্ধরা সি ব্লকের এক ভাই এটা বানিয়েছেন। তার ভাষ্যমতে এটা তিনি গ্রাম থেকে বানিয়ে নিয়ে এসেছেন। তো তাকে আমি পাই হচ্ছে বিক্রয় ডট কম থেকে। তো বিক্রয় ডট কম থেকে তার অ্যাড্রেস নিয়ে আমি তার সাথে দেখা করতে যাই, কারণ আমার টার্গেট ছিল আমি আমি এই গাড়িটা কিনবো। তো গাড়িটা যখন আমি দেখতে যাই, দেখার পর আমি এটা চালিয়েও দেখেছি, পুরা ঘুরে ঘুরে দেখেছি গাড়িটা। তো অনেকগুলো মেজর সমস্যা গাড়িতে ছিল। তো যেটা প্রথম সমস্যা সেটা হচ্ছে গাড়িটা প্রচণ্ড ভারী। দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে গাড়িতে স্পোকের চাকা ইউজ করা, মানে এটাতে টিউব ব্যবহার করা হয়েছে, এটা একটা প্রবলেম। আর পরবর্তী যে প্রবলেম সেটা হচ্ছে মোটর। এবং পরবর্তী যদি আরও কোনো সমস্যা দেখি সেটা হচ্ছে গাড়িটার লুকস। আপনারা যদি ছবিতে দেখতে পান যে গাড়িটা দেখতে কেমন, হয়তো দেখতে অতটা সমস্যা না, কিন্তু সামনাসামনি যখন আপনি এটা দেখবেন তখন আপনার কাছে একটু বাজেই লাগবে। তো এটা আমি অন্যায়ের চোখে দেখছি না বা এটার কোনো খারাপ বলছি না। স্বাভাবিকভাবে একটা লোক গাড়ি বানালে সেটা ভালোও লাগতে পারে, কারো কাছে খারাপও লাগতে পারে। তো এখন ভারী হলে কি সমস্যা, স্পোকের বা টিউবের চাকা হলে কি সমস্যা, আর মোটর এই যে যেটা ব্যবহার করা হচ্ছে সেটাতে কি প্রবলেম সেটা এবার বলি। তো শুরু করতে গেলে ভারী কেন? প্রচণ্ড ভারী। হ্যাঁ, গাড়িটা প্রচণ্ড ভারী। গাড়িতে যে বডিতে যে পরিমাণ মাল মশলা দেওয়া হয়েছে, লোহা খুবই পোক্ত, কিন্তু গাড়িটা এর কারণে অতিরিক্ত লোহা ব্যবহার করার কারণে গাড়িটা অনেক বেশি ভারী হয়ে গেছে, যার যার কারণে নর্মাল যে বাইকগুলো আছে তার থেকেও কিন্তু এটা যথেষ্ট পরিমাণ ভারী। এই এই ভারী হওয়ার কারণে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে চাকায় কিন্তু প্রেশার পড়বে। চাকাতে ব্যবহার করা হয়েছে টিউবের চাকা, ঠিক আছে, টিউবের টায়ার টিউব ইউজ করা হয়েছে এবং স্পোকের চাকা। তো স্পোকের সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে এটা টিউবলেস না। তো টিউবলেস না থাকার কারণে যেটা সমস্যা হয়, আমরা সবাই জানি এইটা এই ধরনের যে চাকাগুলো আছে এগুলো কিন্তু প্রায় সময় লিক হয়। তো গাড়িটা এত পরিমাণ ভারী যে আপনি কিন্তু হাঁটিয়ে নিতে পারবেন না যদি আপনি আপনার এই যে যে গাড়িটার যে টায়ার বা টিউব যদি আপনার লিক হয় কোনোভাবে, যদি চাকা হাওয়া না থাকে, আপনি এটা হাঁটিয়ে নিতে গেলে আপনার কলিজার পানি এবং শরীরের শরীরের যে শক্তি সেটা সব শেষ হয়ে যাবে মাত্র এক মিটার হাঁটলেই। তো যার কারণে এটা একটা খুব বড় সমস্যা। গাড়িতে আরেকটা প্রবলেম আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে ব্যাটারি প্রবলেম। ব্যাটারি ইউজ করা হয়েছে চারটা লিড অ্যাসিড ব্যাটারি। তো যার কারণে যে সমস্যাটা হবে, যারা ফ্ল্যাটে থাকে, যেমন আমি ফ্ল্যাটে থাকি, তো আমি ফ্ল্যাটে দোতলায় থাকি, তো যার কারণে যে সমস্যাটা হবে, নিচতলা থেকে আমার উপরতলায় এই ব্যাটারি আমি কিন্তু নিয়ে যেতে পারবো না, মানে আমি ঘরে নিয়ে কিন্তু চার্জ দিতে পারবো না, যার কারণে এটা নিচেই পড়ে থাকবে। এবং এটার একটা প্রবলেম হলো চার্জ হতে কিন্তু অনেক সময় লাগে, নিচে যেহেতু চার্জের সিস্টেম নেই, আমি একটু প্রবলেমই প্রবলেমই ফেস করতে হবে আমার। তো পরবর্তী যে সমস্যা সেটা হচ্ছে গাড়ির মোটর। তো গাড়ির মোটরের যে সমস্যা সেটা হচ্ছে গাড়ি এত পরিমাণ বেশি ভারী যে এটা রিক্সা থেকেও অনেক বেশি ভারী। তো রিক্সাতে সাধারণত এগুলো রিক্সার মোটর, তো রিক্সার মোটরে রিক্সার যে ওজন সেই হিসেবে কিন্তু ঠিক আছে, কিন্তু এখানে যে মোটরটা ব্যবহার করা হয়েছে সেটা এটার জন্য পারফেক্ট না। অন্তত এখানে এক হাজার ওয়াট ইউজ করা উচিত ছিল বলে আমি মনে করি, কারণ এত ভারী একটা গাড়ি এটা টেনে নিতে এই মোটরের প্রচুর শক্তি খরচ হবে। তবে আমি গাড়িটা চালিয়ে দেখেছি, গাড়িটা চালানোর সময় আমি যেটা ফিল করেছি, এটার গাড়ির টপ স্পিড ছিল চল্লিশের কাছাকাছি, চল্লিশ, হ্যাঁ এরকমই হবে। আমি ফুল স্পিড দিতে পারিনি, কারণ ছিল এটা সেক্টরের ভিতর, তো তো যার কারণে যে রাস্তায় আমাকে চালাতে দেওয়া হয়েছে, আমি যে রাস্তায় চালিয়েছি সেখানে আমি অবশ্য ভিডিওটা করতে পারিনি, যেহেতু আমি একাই সেখানে ছিলাম, তো এই কারণে আমি গাড়িটা চালাতে পারিনি ওইভাবে। তবে আমি যতটুকু চেষ্টা করেছি, যেটা বুঝলাম যে গাড়িটার স্পিড মোটামুটি ভালোই তোলা যায়। এখন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাড়িটার মোটরে কিন্তু প্রচণ্ড প্রেশার পড়ে, এটা কনফার্ম। তো ওভারঅল যেটা বুঝলাম, মিটারের একটু সমস্যা ছিল, ওভারঅল যেটা বুঝলাম যে গাড়িটা আসলে আমার জন্য পারফেক্ট না, কারণ গাড়ির অলরেডি যে আমি টায়ার টিউবের কথা বললাম, টায়ার কিন্তু প্রায় শেষের দিকে ছিল, একদম যে তার গ্রিপ একদম ক্ষয়ে গিয়েছিল, যার কারণে আমার প্রায় আরও বেশি খরচ সম্ভাবনা ছিল আরও বেড়ে যাওয়ার। তো যার কারণে আমি আর গাড়িটা নিলাম না। তবে আমি অ্যাপ্রিসিয়েট করি এই সমস্ত কাজগুলো যারা ইলেকট্রিক বাইক বানায়। গাড়িটা যথেষ্ট পরিমাণ পোক্ত ছিল, এটা কনফার্ম ছিল। এই গাড়িটা আসলে কেউ যদি চালায় আগামী বিশ তিরিশ বছরে এই গাড়ির কোনো সমস্যা হবে না, এটা কনফার্ম। তবে মোটরটা আমি মনে করি যে এক হাজার থেকে পনেরোশো ওয়াটের ভিতর ইউজ করা ভালো ছিল। তো এই ছিল আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা নতুন আছেন দয়া করে আপনারা সাবস্ক্রাইব করুন। তো ফিরবো নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনটিল দেন, আল্লাহ হাফেজ।